Hi, welcome to our new shorts. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে সন্ধেবেলায় হঠাৎ বাজারের দিকে যেতে যেতে দেখি রাস্তার এক পাশে একটি rubber plant পড়ে রয়েছে। এটি ইনডোর plant হিসেবে অনেকের কাছেই পরিচিত। দেখুন, গাছটি কিন্তু প্রায় সতেজই ছিল, অর্থাৎ এটি এতদিন স্নেহ যত্নে কারো না কারো বাড়িতে বেড়ে উঠছিল। এই হঠাৎ কোনো কারণবশত হয়তো তারা এটাকে রাখতে না পেরে ফেলে দিয়েছে। যদিও আমি এটাকে রেস্কিউ করলাম, দেখি এটাকে সযত্নে আবার গ্রো করতে পারি কি না, কারণ এটি কতদিন ধরে পড়ে রয়েছে বা কত সময় ধরে পড়ে আছে আমি জানি না। এবার নিয়ে যেয়ে আমি আজকে রাতে বাড়িতে রাখলাম এবং নেক্সট দিন আজকে মাটি রেডি করার পর পুনরায় এটিকে টবে বসাচ্ছি এবং স্ট্রেস মুক্ত করার জন্যে সামান্য এপসম সল্ট জলে মিশিয়ে একে স্প্রে করলাম এবং গাছটি বসানোর পর জল হিসেবে সেই জলটি দিয়ে দিলাম এবং তারপরে আমরা ছায়াযুক্ত জায়গায় রাখবো। আপনারা চাইলে এপসম সল্ট না থাকলে প্লেন জল দিতে পারেন। গাছটির আপডেট কী হলো তা অবশ্যই একটি ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই LIKE,COMMENT ও SHARE করবেন। আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। Thank you.